নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজ আবারও বহুদিন পর পমপম চন্দ্রমল্লিকার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজ আপনাদেরকে বেশ কিছু তথ্য দেব। যারা যারা এখনও পর্যন্ত 6 ইঞ্চি টবে গাছ লাগিয়ে রেখেছেন, গাছ ধরুন এরকম হয়েছে, 6 ইঞ্চি টবের গাছগুলো ধরুন এরকম হয়েছে, আপনি কিন্তু এক্ষুনি রিপোর্ট করে দেবেন, তাতে কিন্তু আপনার চন্দ্রমল্লিকার গ্রোথ অনেকাংশে ভালো হবে। তা আমি একবার আমার বেশ কিছু চন্দ্রমল্লিকা আপনাদের সাথে শেয়ার করছি। এবছর আমি বলেছিলাম আমি লেট করে চন্দ্রমল্লিকা গাছ লাগাবো এবং শীতের সময় সেম ভলিউমের গাছ আপনাদের কাছে হাজির করব। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে Dipus Garden এর ছাদ বাগান থেকে পমপম চন্দ্রমল্লিকার বেশ কিছু গাছ, ফেসবুক ইউটিউবে হয়তো এর থেকে অনেক বড় বড় গাছ দেখেছেন, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, বহু আগে গাছ লাগিয়ে গাছের কোয়ালিটি যেমন হয়, তার অনেক পরে গাছ লাগিয়েও কিন্তু গাছের কোয়ালিটি ভালো করা যায় যদি সঠিক পরিচর্যা করা যায়। তো আপনি দেখতে পাচ্ছেন এই স্পাইডারের গাছটা কত বুশি হয়েছে এবং কত সুন্দর হয়েছে। এটা দেখুন পুনে ভ্যারাইটির একটা গাছ, এটাও দেখুন কত দুর্দান্ত লেভেলের হয়েছে। তো বন্ধুরা, কি করলে আপনার গাছ ঠিক এরকম হবে? আপনাদের সবাইকে প্রথমে বললাম, যাদের 6 ইঞ্চিতে গাছ আছে তারা এক্ষুনি আপনারা রিপোর্ট করে 10 ইঞ্চিতে তুলে দিন। গাছের ভলিউম যদি এরকম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন 6 ইঞ্চির গাছগুলো, গাছের ভলিউম যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা এক্ষুনি রিপোর্ট করে 10 ইঞ্চিতে তুলে দিন, তাতে কিন্তু আপনার গাছের গ্রোথ অনেকাংশে বেড়ে যাবে। এইবার 6 ইঞ্চিতে তোলার পর থেকেই আপনাকে শুরু করতে হবে গাছের একটু অন্য রকমের ট্রিটমেন্ট। ফেসবুক ইউটিউবে 15-15 দিয়ে গাছ করা যায় না, এই কথাটা যেমন রটেছে, ঠিক তেমনই আমি Dipus Garden এর ছাদ থেকে বলছি, আপনাদেরকে কথা দিচ্ছি, সঠিক পরিচর্যা এবং সঠিক কীটনাশক প্রয়োগ এবং সঠিক অনুখাদ্য প্রয়োগের মাধ্যমেই কিন্তু 15-15 দিয়েও গাছ করা যায়। তো 6 ইঞ্চি থেকে আপনি 10 ইঞ্চিতে তোলার পরে আপনার গাছের পরিচর্যা কি হবে, চট করে খাতা পেন নিয়ে বসে পড়ুন এবং লিখে ফেলুন আপনার নোটবুকে শীতের ছাদ বাগান সাজানোর জন্য চন্দ্রমল্লিকা দিয়ে। সবার প্রথমেই বলি, যখনই আপনি 6 ইঞ্চি থেকে 10 ইঞ্চিতে তুলবেন, সবার প্রথমে মাথায় রাখতে হবে আপনাকে জল দেওয়ার ব্যাপারটা। এই জল দেওয়ার ব্যাপারটা যদি আপনি রপ্ত করতে পারেন, আপনার গাছ ভালো হবেই। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। দেখুন 6 ইঞ্চিতে সেম এজের গাছ কিন্তু এগুলো কিন্তু আমি 6 ইঞ্চিতেই রেখে দিয়েছি, এগুলোকে 10 ইঞ্চিতে তুলেছি, গাছের ভলিউম কত অংশে বেড়ে গেছে। তো 10 ইঞ্চি থেকে যখন আপনি গাছ লাগাবেন তারপর থেকেই কিন্তু আপনাকে পরিচর্যা শুরু করতে হবে। পরিচর্যা বলতে কি, সপ্তাহে একদিন আপনাকে, ধরুন রবিবার দিন আপনাকে 15-15-15 সুফলা কোম্পানির 15-15-15 আপনাকে কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। কি পরিমাণে প্রয়োগ করব? আপনার ধরুন 10টা গাছ আছে, 10টা গাছের ক্ষেত্রে আপনার 10 লিটার জল লাগে। প্রত্যেক গাছে 15 গ্রাম করে হলে 150 গ্রাম খাবার আপনি কিন্তু এই 10 ইঞ্চি টবে প্রয়োগ করবেন। 15 গ্রাম করে 150 গ্রাম খাবার 10টা গাছের জন্য বরাদ্দ। 10টা গাছে সপ্তাহে একবার 15-15 দিন, যেদিন ঠিক 15-15 দেবেন, গাছে সার দেওয়ার পরই কিন্তু গাছটাকে স্নান করিয়ে দেবেন। চন্দ্রমল্লিকা গাছ স্নান করতে খুব ভালোবাসে, তাই মাটিতে কতটা জল আছে কিংবা সিন্ডারে কতটা জল আছে সেটা কথা ভেবে নিয়ে দেখে নিয়ে আপনি কিন্তু গাছকে স্নান করাবেন। সার দেওয়ার পরপরই কিন্তু গাছটাকে স্নান করিয়ে দেবেন। এবার যদি আপনার গাছ পরের দিন জল দেওয়ার সময় ভিজা থাকে, দেখেন মাটি বা সিন্ডার এবছর যা বৃষ্টি হচ্ছে ভিজা থাকাটাই থাকতে পারেই, তাই তখন কি করবেন? তখন কিন্তু গাছটার মাটিতে জল দেবেন না, আপনি গাছটাকে স্নান করিয়ে দেবেন, শুধু হালকা স্প্রে দিয়ে স্নান করিয়ে দেবেন। চন্দ্রমল্লিকা গাছ যত বেশি স্নান করাবেন পাতায় ধূলিকণাগুলো সব সরে যাবে এবং চন্দ্রমল্লিকা গাছ কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে। এটা গেল স্নানের কথা, জল দেওয়ার কথা, সার প্রয়োগের কথা। আর কি কি প্রয়োগ করবেন? সপ্তাহে একদিন 1 গ্রাম ইউরিয়া এবং 1 গ্রাম potassium nitrate, potassium nitrate বললাম, একটু ভুল হয়ে গেল, 1 গ্রাম ইউরিয়া এবং 0050 পটাশিয়াম সালফেট আপনি কিন্তু গাছে স্প্রে করে দেবেন। 1 লিটার জলে 1 গ্রাম ইউরিয়া এবং 1 গ্রাম পটাশিয়াম সালফেট আপনি ইউজ করলে কিন্তু আপনার গাছের ভেজিটেটিভ গ্রোথ যেমন বৃদ্ধি হবে, তেমনই গাছটা অনেক বেশি বুশি হতে শুরু করবে। এটা কিন্তু আমি আপৎকালীন ব্যবস্থা বললাম, যার গাছ উঠছে না তাকে পাতার ওপর দিয়ে খাবার দিতে হবে। তাহলে কি 1 গ্রাম ইউরিয়া আর 1 গ্রাম পটাশিয়াম সালফেট একদিন স্প্রে করলেন, দুদিন গ্যাপ দিলেন, দুদিন গ্যাপ দিয়ে MgSO4 1 গ্রাম এবং 13-0-45 1 গ্রাম আপনার গাছে কিন্তু 1 লিটার জলে গুলে আপনি কিন্তু গাছে স্প্রে করবেন। ধরুন আপনার 5 লিটার জল লাগে গাছে স্প্রে করতে, সেক্ষেত্রে কিন্তু 5 গ্রাম 5 গ্রাম করে আপনাকে নিতে হবে। লিটার প্রতি 1 গ্রাম 1 গ্রাম আমি আপনাদেরকে বলেছি। তো এইটা গেল হচ্ছে আমার স্প্রের কথা। 15 দিনে একবার বায়োভিটা এক্স 15 দিনে একবার আপনি প্রয়োগ করবেন, তাতে কিন্তু আপনার গাছের গুণগত মান অনেক বেশি বৃদ্ধি পাবে। এই গেল বায়োভিটা এক্সের কথা।
আপনাদেরকে বলি, চন্দ্রমল্লিকা গাছ এবছরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে গাছকে ধরে রাখা সম্ভব হচ্ছে না এবং গাছের পাতায় প্রচুর পরিমাণে স্পট আসছে। তাই আপনাদেরকে বন্ধুরা, সিন্ডারে গাছ করেন কিংবা মাটিতে গাছ করেন, বৃষ্টি এড়ানোর জন্য আপনাকে কিন্তু ঠিক এইরকম একটা শেডের ব্যবস্থা করতে হবে। একই সাথে জায়েন্ট চন্দ্রমল্লিকা করলেও কিন্তু অবশ্যই শেডের প্রয়োজন। আর যদি বৃষ্টিটা কমে যায় তখন আপনি শেডটাকে খুলে ফেলুন, শীতের শিশির পেয়ে আপনার গাছ কিন্তু অটোমেটিক দৌড়াতে শুরু করবে। কিন্তু তার আগে আপনাদেরকে অবশ্যই সমস্ত প্রসিডিওরগুলো মেনে আপনাকে গাছের পরিচর্যা করতে হবে। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এবার আসি রোগ পোকা দমনের ক্ষেত্রে। রোগ পোকা দমনের ক্ষেত্রে আপনাকে 15 দিনে একবার 1 লিটার জলে 1 ml হিসাবে গুলে আপনাকে কিন্তু কনফিডর স্প্রে করতে হবে। আপনাকে স্প্রে করতে হবে 1 লিটার জলে 1 ml হিসাবে কনফিডর, মাথায় রাখবেন। আপনাকে সপ্তাহে একদিন ইউজ করতে হবে 1 লিটার জলে 1.5 ml হিসাবে কাকা। কাকা কিন্তু গাছের ভেজিটেটিভ গ্রোথ যেমন বৃদ্ধি করে, মাকড় দমনেও সাহায্য করে। এটা গেল হচ্ছে রেগুলারিটি মেনটেনের পেস্টিসাইডের কথা। আপনাকে ইউজ করতে হবে বন্ধুরা, যদি আপনার গাছে সাদা মাছি কিংবা দুধ পোকার উপদ্রব হয় তাহলে আপনাকে কিন্তু ইউজ করতে হবে ওসিন, 1 লিটার জলে 1 গ্রাম গুলে ওসিন, এবং যদি খুব বেশি সাদামাছির উপদ্রব হয় তখন আমরা ওসিনের সাথে ক্রিটাপ মিশিয়ে কড়া রোদে স্প্রে করব। দেখবেন আপনার গাছ একদম পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন Dipus Garden এর ছাদ থেকে ইতিমধ্যে পমপম চন্দ্রমল্লিকার অজস্র বাহার, প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত বুশি হয়ে উঠছে বন্ধুরা। আপনারাও কিন্তু সেম পরিচর্যা করুন, তাতে কিন্তু আপনার বাগানের রেজাল্ট অনেক বেশি সুন্দর হবে। চন্দ্রমল্লিকা গাছে ফাঙ্গাসাইড আমরা ইউজ করি না, আমরা প্রথম থেকে বলে এসেছি, কিন্তু ইদানিংকালে বিগত 3 মাস যাবৎ কন্টিনিউ বৃষ্টি হয়েছে, গাছের পাতায় স্পট এবং ফাঙ্গাসের উপদ্রব বেড়েছে। তাই আমরা মাটিতে গুলে কিংবা সিন্ডারে গুলে আমরা 15 দিনে একবার আমরা ইউজ করব হচ্ছে অ্যামিস্টার টপ, তাতে কিন্তু আপনার ফাঙ্গাসের দমন আমরা এড়োতে পারবো। ঠিক অ্যামিস্টার টপ দিয়ে গাছটাকে স্নান করিয়ে দেবো 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে গুলে। আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। এই রইল পরিচর্যার বিষয়। আপনাদেরকে সব সময় মাথায় রাখতে হবে চন্দ্রমল্লিকা গাছ খুব যত্নের গাছ, সুন্দর করে বড় করুন, সুন্দর করে গড়ে তুলুন আপনার শীতের ছাদ বাগান। এইবার আসি আমার আর একটা তথ্য দিতে, সেটা হচ্ছে চন্দ্রমল্লিকার সাথে সাথেই কিন্তু ইতিমধ্যে জায়েন্টের কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, Dipus Garden এর ছাদ থেকে জায়েন্ট চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর হয়ে উঠেছে। বিগত কয়েকদিন আগেই কিন্তু আমরা প্রতিস্থাপন করেছি। দেখতে পাচ্ছেন যারা যারা কিন্তু জায়েন্ট চন্দ্রমল্লিকা নিয়ে খুব কনফিউজড, মাটিতে লাগাচ্ছেন কিন্তু গাছ বাড়ছে না, সমস্ত ভিডিও কিন্তু দেখার জন্য আপনাকে জায়েন্ট চন্দ্রমল্লিকার জন্য একটু ওয়েট করতে হবে। আজকের ভিডিওটা রইল পমপম চন্দ্রমল্লিকার ওপরে। জায়েন্ট চন্দ্রমল্লিকার ওপরের ভিডিওটা কি পরিচর্যা করলে আপনার গাছ অত্যন্ত ভালো মানের হবে, অত্যন্ত বড় ফুল হবে এবং প্রদর্শনী মানের হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের নেক্সট ভিডিওতে। ইতিমধ্যে সিজনাল প্ল্যান্টও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সমস্ত রকমের সিজনাল প্ল্যান্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। জায়েন্ট চন্দ্রমল্লিকা অ্যাভেলেবেল আছে, পমপম চন্দ্রমল্লিকাও অ্যাভেলেবেল আছে। যারা যারা এখনও পর্যন্ত পমপম চন্দ্রমল্লিকা লাগাননি, অনেকটা দেরি হয়ে গেছে ভাবছেন, চিন্তার একদম কারণ নেই। আপনারা চট জলদি পমপম চন্দ্রমল্লিকা বুক করে ফেলুন। যারা বাড়ি এসে নিয়ে যেতে পারবেন তারা কিন্তু রেডি গাছ আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনাদের জন্যই তৈরি করা এই 6 ইঞ্চির গাছগুলো। এই গাছগুলো কিন্তু লাগালে আপনি অনেকাংশে এগিয়ে যাবেন সবার থেকে, আশা করি এটা। তো বুক করে ফেলুন চট জলদি পমপম চন্দ্রমল্লিকার 6 ইঞ্চি পটের গাছ। একদম বেশি দেরি করবেন না, আপনার একদম দেরি হয়নি। এই গাছ লাগালেই কিন্তু প্রদর্শনী মানের গাছ আপনি পেয়ে যাবেন আপনার বাড়ির আঙিনায়। সুতরাং চটজলদি বুক করে ফেলুন পমপম চন্দ্রমল্লিকার 6 ইঞ্চি পটের গাছ। দামটা আমি এক্ষুনি বললাম না, আপনারা যারা বুক করবেন তারা আমার অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7059200693। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু শীতের চারাও সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করতে পারেন পমপম চন্দ্রমল্লিকা, সংগ্রহ করতে পারেন জায়েন্ট চন্দ্রমল্লিকা। সমস্ত রকম তথ্য নিয়ে আজকের ভিডিওটা জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। শেয়ার করার সাথে সাথে আপনার নিজের বন্ধুবান্ধবের মধ্যে Dipus Garden কে ছড়িয়ে দেবেন। আশা করি আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের সাথে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। শীতের বাগান আপনারা সাজিয়ে তুলুন। সময় শুরু হয়ে গেছে, কাউন্টডাউন অলরেডি স্টার্ট। দুর্গাপুজোর ঢাকে ঢাকে প্রায় কাঠি পড়তে শুরু করে দিয়েছে, তাই একদম দেরি করবেন না, এক্ষুনি লাগিয়ে ফেলুন আপনার বাগান আর রঙিন করার জন্য শীতের সমস্ত ফুল গাছ। আমার সিরোসিয়া লাগানো হয়ে গেছে, আরও সমস্ত গাছ লাগানোর প্রসিডিওর চলছে, তাই চটজলদি বুক করে ফেলুন আপনার বাগানের জন্য চন্দ্রমল্লিকা কিংবা অন্যান্য গাছ। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাথে সাথে শেয়ার অবশ্যই করে দেবেন। সমস্ত রকমের ভিডিও তথ্য পাওয়ার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে Dipus Garden এর ইউটিউব চ্যানেল। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।